বাংলাদেশের যুবকদের আন্দোলন বর্তমানে একটি বিরোধী আন্দোলন থেকে গণ আন্দোলনের পীড়িতায় রূপ নিয়েছে। এই আন্দোলন দেশের সমাজের অগ্রগতির জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বাংলাদেশের জনগণ একটি অন্তর্ভুক্তিমূলক ও কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দীর্ঘদিন ধরে লড়াই করে আসছে, যা দেশের সামগ্রিক উন্নয়নের জন্য অপরিহার্য। জনগণের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশের স্বাধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠা লাভে গুরুত্বপূর্ণ সাফল্য অর্জিত হয়েছে। এই ঐক্য দেশের মানুষের আত্মনির্ভরতা এবং গণতান্ত্রিক অধিকারকে শক্তিশালী করেছে। বাংলাদেশের স্বাধীনতা ও গণতান্ত্রিক আকাঙ্ক্ষা বাস্তবায়নে যুব সমাজের অবদান অপরিসীম। এই জন্য তাদের অংশগ্রহণের গুরুত্বকে সবার সামনে তুলে ধরা হয়েছে। স্বাধীনতার পর দেশে দুর্নীতির কারণে গণতান্ত্রিক ব্যবস্থার পতন হয়েছে। জনগণের অর্থের লুটপাট দেশের অর্থনীতিতে ব্যাপক ক্ষতি করেছে, যা এখনও সমাজের জন্য সমস্যা সৃষ্টি করছে। সরকারের প্রধান অগ্রাধিকারে জনগণের মৌলিক অধিকার রক্ষা করা অন্তর্ভুক্ত রয়েছে। শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দ বৃদ্ধি করে মানুষের উন্নতির লক্ষ্যে কার্যক্রম চালানো হচ্ছে। বাংলাদেশ জাতিসংঘের শান্তি রক্ষায় বিশ্বের তৃতীয় বৃহত্তম অবদানকারী হিসেবে পরিচিত। দেশের নিরাপত্তা বাহিনী জাতীয় ও আন্তর্জাতিক শান্তির জন্য তাদের অঙ্গীকার স্থির রেখেছে। অন্যদিকে বাংলাদেশের কৃষকরা জলবায়ু পরিবর্তনের কারণে বিপদের সম্মুখীন হচ্ছেন। বর্তমান পরিস্থিতিতে পূর্ব বাংলাদেশে ৫ লাখেরও বেশি মানুষ ভয়াবহ বন্যার শিকার হয়েছে। এই সংকট মোকাবিলায় প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধির প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। কৃষি, জল ও জনস্বাস্থ্য খাতে জীবন রক্ষাকারী প্রযুক্তির ব্যবহার জনগণের সুরক্ষা নিশ্চিত করতে সহায়ক হতে পারে। সামাজিক ব্যবসার মাধ্যমে ব্যক্তি একটি ভোক্তা জীবনযাপন থেকে সরে এসে সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তনের একটি সৃজনশীল শক্তি হিসেবে প্রতিষ্ঠা পেতে পারেন। বাংলাদেশ বর্তমানে মিয়ানমার থেকে ১.২ মিলিয়ন রোহিঙ্গা শরণার্থীকে মানবিক কারণে গ্রহণ করেছে। এর ফলে দেশটির সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে চাপ সৃষ্টি হচ্ছে। জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রচেষ্টা রোহিঙ্গাদের নিরাপদ ও সম্মানের সাথে তাদের মাতৃভূমিতে ফেরানোর জন্য একটি সহায়ক পরিবেশ তৈরি করতে প্রশংসনীয়। বাংলাদেশে প্রতিবছর ২.৫ লাখ তরুণী শ্রম বাজারে প্রবেশ করছে। এই যুব ওয়ার্কফোর্স তৈরি করা বর্তমান ও ভবিষ্যতের জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখানো হচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়ন এবং এর বহুমাত্রিক প্রয়োগে বাংলাদেশ বিশেষভাবে আগ্রহী। তরুণ সমাজ এই প্রযুক্তির সম্ভাবনা নিয়ে উজ্জীবিত হয়ে উঠেছে। যদিও কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার মানুষের কর্মসংস্থানে প্রভাব ফেলতে পারে, তবে এর ব্যবহারের আগে মানবিক প্রভাব সম্পর্কে সচেতন থাকা অত্যন্ত জরুরি। ত্রিমাত্রিক সহযোগিতা গ্লোবাল সাউথের দেশগুলোর জন্য বিশেষভাবে সহায়ক হতে পারে। এর মাধ্যমে শক্তিশালী কণ্ঠস্বর গঠন সম্ভব, যা আন্তর্জাতিক স্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বাংলাদেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থায় বৈশ্বিক মহামারী চুক্তির আলোচনায় নেতৃত্ব দিচ্ছে। এটি দেশের আন্তর্জাতিক কর্তৃত্বকে আরও বৃদ্ধি করবে এবং অন্যান্য দেশগুলোর জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করবে। এখন বাংলাদেশের জাতিসংঘের সাথে ৫০ বছরের অংশীদারিত্ব উদযাপন করা হচ্ছে। এই সময়কালে বাংলাদেশ বৈশ্বিক শান্তি ও মানবাধিকার উন্নয়নে ধারাবাহিকভাবে গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছে।